প্রিয় দর্শক, কেমন আছেন? ভাই, কার এগুলো আপনার? কয়টা এসছেন আজকে?
শুধু চারটে।
চারটে। বেচা কিনা বাজারে খবর?
বেচা কিনা খারাপ।
খারাপ। সামনের এটার দাম কত চাচ্ছেন ভাই?
65 চাহা দাম।
65 চাওয়া দাম। বেচা কিনা কেমন বলে?
54, 55।
54, 55। চারটে এসছেন, তিনটা বিক্রি হয়েছে নাকি? সবগুলো কি সেম দাম?
না, ওগুলা বড় বড় ছিল, 70, 80।
70, 80। ভাই, লাস্ট এটা কত হলে দেওয়া যাবে?
কোনটা?
এটা?
এটা?
হ্যাঁ, 55, 56 হলে বেচা যাবে।
55, 56 হলে দেওয়া যাবে।
দর্শক, অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল হচ্ছে বকনা বাচ্চা। শাহিওয়াল বকনা বাচ্চা অনেক আমদানি হয়েছে আজকে দেখা যাচ্ছে। দাম তুলনামূলক অনেকই কম, অনেক কম বাজার। দাম দর চলছে নাকি? দাম দর চলছে, যাই হোক চলুক। কয় মাসের বাচ্চা এটা বয়স? 6 মাস। বাড়িতে গায়ে আছে এটার? মা আছে। দাম চাচ্ছেন কত এখন আপনি এটার? 60,000 চাচ্ছেন।
60,000 বেচিন হয়ে গেল।
ব্যাচ কিন হয়ে গেছে 60,000-এ। বাহ, খুব সুন্দর বাচ্চা। দর্শক, 60,000-এ ব্যাচ কিন হয়ে গেল অলরেডি। অনেক সুন্দর বাচ্চা, হিটে আসার উপযোগী, 6-7 মাসের বয়সের বাচ্চা। বয়স হয়েছে কি এগুলোর নাকি? বয়স হচ্ছে এক দাঁত। এটা হয়নি। জোড়া কত চাচ্ছেন? জোড়া দাম 130 দিয়ে কিনা হয়ে গেল না? বয়স হয়েছে কি একটারও?
একটা বসেছে।
কোনটার বয়স হয়েছে? ওই পাশেরটা বয়স হয়ে গেছে। জোড়া 130। অনেক সুন্দর বাচ্চা। হিটে আসছিল কি না বীজ দেওয়া আছে নাকি?
না, না।
বীজ দেওয়া নাই, হিটে আসার উপযোগী, হিটে আসবে এমন। দর্শক, অনেক গরু আছে হাটের মধ্যে, দেখলাম বিক্রি হয়ে গেল দুই পিস, তাও বললাম 1,30,000 আর 60। অনেক সুন্দর সুন্দর হিটে আসার উপযোগী যেগুলো শাহিওয়াল জাতের বাচ্চা। দাম কত চাচ্ছেন ভাই এটার? 52। আর ওটার? 52, 52। 104 জোড়া, জোড়া 104। ভাই, কাস্টমারে কত দাম দিচ্ছে?
জি ভাই,
কত দাম দিচ্ছে কাস্টমারে?
46,
46,000 করে পিস।
46, 47 লাগাচ্ছে।
46, 47। এক জোড়া গরু। কিনা বেচা করেন আপনি?
না ভাই, আমার বাড়ি গরু।
বাড়ির গরু। ক মাস করে বয়স হচ্ছে এগুলো গরুর?
ভাই, এটা 7.5 মাস, এগুলো একই 7.5 থেকে 8 মাস এরকম।
7.5 মাস করে। দুই গায়ে দুই বাচ্চা। দর্শক, অনেক সুন্দর বাচ্চা দেখলাম। ধন্যবাদ। সালামু আলাইকুম।